আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটির একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ট্রেজার এনএফটির একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আজকে আসলাম। তো এটা অবশ্যই একটা হট নিউজ হতে পারে যারা আমরা উইথড্রর জন্য ওয়েট করতেছি। তো এটা যদি যে আপডেটটা এসেছে আর কি, এটা আসলে অফিসিয়ালি এখনও আসে নাই। তো এটা আসলে গ্রহণযোগ্য হতে পারে, এই কারণে ভিডিওটা বানানো। কারণ একটা বড় গ্রুপ ট্রেজার এনএফটির, যেখানে 45,000-এর উপরে মেম্বার আছে, এটা ম্যানেজার হচ্ছে কেভিন ম্যাক্সওয়েল। যারা আসলে ট্রেজার এনএফটির সাথে যুক্ত তারা অবশ্যই জানেন যে কেভিন ম্যাক্সওয়েল কে। তো যাই হোক, আমি এখানে কেভিন ম্যাক্সওয়েল যে পোস্টটা করেছে আজকে অক্টোবর 17 তারিখ। তো Treasure NFT will commence phased withdrawals of NFTs and assets starting November 1, 2025। তো এখানে নভেম্বরের 1 তারিখ থেকে উইথড্র ফেজ চালু করতে যাচ্ছে ট্রেজার এনএফটি। তো এটা অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে জানানো হবে। তো যখন অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে আমরা জানবো তখনই হয়তো আমরা বিশ্বাস করবো আর কি। তো আপাতত এটা একটা ভালো সূচনা। তো এরকম একটা নিউজ আসছে, এটা আসলে একটা বড় গ্রুপ থেকে এবং কেভিন ম্যাক্সওয়েলের মাধ্যমে। তো এটা অবশ্যই একটা খুশির খবর। তো যারা আমরা অনেকদিন ওয়েট করতেছিলাম উইথড্রর জন্যে, তো ওখানে ট্রেজার এনএফটিও প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে খুব তাড়াতাড়ি তারা ফিরে আসবে, উইথড্র দিবে। তো তার ধারাবাহিকতায় তো আজকের এই পর্যায়ে আসছি আমরা। তো এটা অবশ্যই খুশির খবর যদি এটা হয়, তো আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, তো এটা আমরা উইথড্র পাবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।